নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে রাহু কখন আপনার জীবনে সার্বিক বাধা ক্রিয়েট করে, অর্থাৎ জন্মছকে কোন অবস্থানে রাহু থাকলে আপনার জীবনে সার্বিক দিক থেকে সমস্যা ক্রিয়েট করে। এই রাহু সংক্রান্ত এই ব্যাপারটা, এই রহস্য ব্যাপারটা আমি আজকে উন্মোচন করব। আশা করব আপনাদের ভালো লাগবে। কখন রাহু সব থেকে আপনার জীবনে বেশি সমস্যা নিয়ে আসে, এমন ভিডিও ইউটিউবের সচরাচর কিন্তু আপনারা শুনবেন না। আমি Sukriti Dan ASTRO SOLUTION-এর তরফ থেকে সার্বিকভাবে রাহু আপনার জীবনে কোন দিক থেকে মেন সমস্যাগুলো তৈরি করে, কিভাবে তার প্রতিকার নেবেন, সার্বিকভাবে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, রাহু হচ্ছে ছায়া গ্রহ। রাহুর কোনো অস্তিত্ব না থাকলেও কিন্তু রাহুর প্রভাবকে আমরা ফিল করতে পারি। তো রাহু যেভাবেই অবস্থান করুক না কেন, সেইভাবে কিছুটা আপনার মধ্যে ডিজায়ারকে বাড়িয়ে দেয়, অর্থাৎ চাহিদাকে কিছুটা হলেও আপনার বাড়িয়ে দেয়। রাহু হচ্ছে ডিজায়ারের কারক গ্রহ। আমাদের জীবনের যে ইচ্ছা বা চাহিদার যে গ্রহ, সে হচ্ছে রাহু। আবার আমাদের মধ্যে একটা মতিভ্রম তৈরি করে, ইলিউশন তৈরি করে, ভুল চিন্তাভাবনার একটা প্রবণতা তৈরি করে। এবার আবার অন্যদিক থেকে রাহু কিন্তু আমাদের জীবনে প্রচুর লেভেলের চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু করায়। কিন্তু এই রাহু যদি আপনার বার্থচার্টে কোনোভাবে সমস্যায় থাকে, আমি যে যে চারখানা পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো জেনারেলিভাবে, এই দিক থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার জন্মছকে রাহু থেকে আপনার জীবনে সমস্যা আসছে। তাই এই চারটে ব্যাপারকে আপনারা নোট ডাউন করুন এবং বোঝার চেষ্টা করুন যে আপনার বার্থচার্টে রাহু কতটা খারাপ না ভালো রয়েছে। তো চারটেকে প্রতিটাকেই মোটামুটিভাবে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দেবেন, অর্থাৎ মানে বুঝতে পারবেন যে টোটাল হান্ড্রেড পার্সেন্ট হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপর ডিপেন্ড করবে এক একটা পয়েন্ট। তো সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে রাহু আপনার জন্মছকে কতটা পজিটিভ বা নেগেটিভ হয়ে রয়েছে। প্রথমেই বলবো নাম্বার ওয়ান, রাহু যদি আপনার জন্মছকে লগ্নে, সপ্তমে, চতুর্থে, দশমে এই ভাবে অবস্থান করে, অর্থাৎ লগ্ন সপ্তমে হতে পারে, অর্থাৎ লগ্নে রাহু সপ্তমে কেতু, অথবা সপ্তমে রাহু লগ্নে কেতু, ঠিক আছে, এমন হতে পারে, অথবা চতুর্থে রাহু দশমে কেতু, অথবা চতুর্থ কেতু দশমে রাহু, এটা হতে পারে। তবে লগ্ন সপ্তম চতুর্থ দশম সব থেকে নেগেটিভ হয়। আবার অন্য দিক থেকে যদি কারো বার্থচার্টে নবমে রাহু থাকে, অষ্টমে রাহু থাকে, দ্বিতীয় রাহু থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা নেগেটিভ ভূমিকা পালন করে। জীবনে নবমে রাহু থাকলে আপনার জীবনে ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করে। আবার দ্বিতীয়ভাবে রাহু থাকলে আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেক সময় লস দেখতে পাওয়া যায়, আপনার বিবাহিত লাইফ অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট করে।
আবার অন্যদিক থেকে আপনার জীবনে অষ্টমভাবে রাহু থাকলে আপনি লোকের ঝামেলায় হুটহাট করে জড়িয়ে পড়েন, চাইছেন না জড়িয়ে যেতে, তুমি তা সত্ত্বেও অনেক লোকের ঝামেলায় আপনার একটা জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু তৈরি করতে আমি কিন্তু দেখেছি রাহু কিন্তু অষ্টমভাবে থাকলে। তাই যদি আপনার মেনলিভাবে লগ্ন সপ্তমে রাহু কেতু, অর্থাৎ লগ্ন সপ্তম মানে লগ্নে রাহু সপ্তমে কেতু, অথবা লগ্নে কেতু সপ্তমে রাহু, এটা হতে পারে। আবার চতুর্থে দশমে অ্যাক্সিসে যদি রাহু কেতু থাকে, অর্থাৎ চতুর্থে রাহু দশমে কেতু অথবা চতুর্থে কেতু দশমে রাহু, এটাও হতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি নবমে কারো রাহু থাকে বা অষ্টমে রাহু থাকে বা দ্বিতীয় রাহু থাকে, এই রাহুগুলো আপনার জীবনে সার্বিকভাবে একটা সমস্যা ক্রিয়েট করে। তাই আপনার জন্মছকে যদি কোনোভাবে লগ্ন, সপ্তম, চতুর্থ, দশম, অষ্টম, দ্বিতীয়, নবম এই ভাবগুলো যদি কোনোভাবে আপনার প্রভাবিত করে, এই ছখানা ভাবকে যদি রাহু কোনোভাবে প্রভাবিত করে, তাহলে আপনার সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন্স নেওয়ার একান্ত কর্তব্য বলে আমি মনে করি। এবং আপনার যদি এই ভাবগুলোতে রাহু অবস্থান করে, আপনার প্রতি মুহূর্তে কিছু না কিছু সমস্যা, প্রতিবন্ধকতা আপনার লাইফে কিন্তু ফেস করতে বাধ্য করায়। যেখানে হয়তো আপনার কোনো দোষ নেই, আপনার কিছু করার নেই, তার সত্ত্বেও লোকের থেকে আপনার একটা একটা প্রবলেম ক্রিয়েট করে, লোকের থেকে একটা ভুল বোঝাবুঝির মতো জায়গা তৈরি করে, আপনার অনেক ক্ষেত্রে একটা সমস্যার বাতাবরণ কিন্তু তৈরি করে দেয় যদি এই সংক্রান্তভাবে যদি রাহু কোনোভাবে আপনার জন্মছকে অবস্থান করে। নেক্সট যে ব্যাপারটা বলবো, অনেকগুলো ব্যাপারকে আমি বলতে হবে আপনাদের। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে নাম্বার টু যে ক্ষেত্রটা বলবো, যদি আপনার জন্মছকে কোনোভাবে রাহু যদি বৃহস্পতি, শুক্র, শনি, রবি বা চন্দ্র যে গ্রহের সঙ্গে রাহু অবস্থান করুক না কেন, সেই গ্রহটা যদি অত্যন্তভাবে পীড়িত হয়ে যায়, বিশেষ করে রাহু যদি কোনোভাবে চন্দ্রের সঙ্গে বা রবির সঙ্গে বা বৃহস্পতির সঙ্গে অবস্থান করে খুব কাছাকাছি ডিগ্রিতে চলে আসে, তাহলে কিন্তু সেই গ্রহটা অত্যন্ত পীড়িত হয়ে যায়। তখন সেই গ্রহটা কোনো রকম ক্ষমতা থাকে না যে রাহুকে সে পরিচালিত করবে। এমন অবস্থায় আপনাকে কিন্তু সেই গ্রহটাকে বলবত্তা দিতে হবে। জেনারেলিভাবে চন্দ্র রাহু যদি যোগ থাকে, অত্যন্ত ডিপ্রেশন, মানসিক অস্থিরতা ব্যাপারটা ক্রিয়েট করে, আপনার মনের মধ্যে অত্যন্ত দুশ্চিন্তা ব্যাপারটা ক্রিয়েট করে। আবার যদি কারো জন্মছকে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকে, তাহলে আপনার গার্জেনের সঙ্গে অত্যন্ত মনোমালিন্য ক্রিয়েট করে। যদি আপনার জন্মছকে রবি রাহু যোগ থাকে, তাহলে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা থাকে। আমি অলরেডি বলেছি যে এক সংখ্যায় বা চার সংখ্যায় যাদের জন্ম হয় তাদের রাহু বা রবির একটা বিশেষ ক্ষমতা বা ক্রিয়েটিভ ক্ষমতা থাকে। রাহু রবি যোগ মানুষের মধ্যে অবশ্যই অনেক ক্রিয়েটিভ ক্ষমতা থাকে, কিন্তু প্রথম জীবনে তার উন্নতির ক্ষেত্রে বারে বারে অন্তরায় হয়ে দাঁড়ায়, কিছুতেই প্রথম দিকে উন্নতি হতে চায় না। অনেক অনেক অ্যাস্ট্রোলজার রাহুর প্রতিকার অর্থে দুম করে গোমেদ দিয়ে দেন এবং এতে যে কত মানুষের লাইফ শেষ হয়ে যায়। আমার কাছে অনেক অনেক মানুষ আসেন, আমি দেখেছি তো এক্ষেত্রে রাহুর গোমেদ দেওয়া কিন্তু এর সঠিক প্রতিকারই নয়। অ্যাকচুয়ালি যে স্টোন দেওয়া হবে সেই স্টোনটা সেই গ্রহটার পাওয়ারটাকে অনেকটা অ্যাম্পলিফাই করে দেয়, সেই পাওয়ারটাকে অনেকটা বাড়িয়ে দেয়। তাই কখনোই কিন্তু গোমেদ পড়া উচিত নয়, বিশেষ করে যে মত অবস্থায় রাহু অন্য কোনো গ্রহের সঙ্গে, বিশেষ করে চন্দ্র, রবি, বৃহস্পতি এই সমস্ত গ্রহের সঙ্গে যখনই অবস্থান করছে, সেই গ্রহগুলো যদি আপনার লগ্নের রেসপেক্টে শুভ গ্রহ নাও হয় তাহলেও কিন্তু আপনার গোমেদ পড়া যাবে না। সে মত অবস্থায় অন্যভাবে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের তার ওপিনিয়ন নিতে হবে, বা আপনাকে অ্যাকচুয়ালি রাহুর মন্ত্র পাঠ করতে হবে, পুজো পাঠ করতে হবে, আপনাকে স্পিরিচুয়ালভাবে আধ্যাত্মিকভাবে তার কিন্তু মোকাবেলা করতে হবে, আপনার মন মানসিকতাকে শান্ত রাখতে হবে। এইভাবে না চললে আপনার জীবনে সমস্যা অবসম্ভাবীভাবে আপনার লাইফে কিন্তু ক্রিয়েট করবে। তাই রাহু অ্যাকচুয়ালি মনে রাখতে হবে, অ্যাকচুয়ালি বলা হয়েছিল, আমি আগের অলরেডি ভিডিওতে বলেছিলাম যে কেন্দ্র পতির সঙ্গে কোণে বা কোনো পতির সঙ্গে কেন্দ্রে অবস্থান করলে রাহু শুভ ফল দেয়। কিন্তু এখানে একটা কন্ডিশন কান খুলে শুনে রাখতে হবে যে রাহু কিন্তু সেই গ্রহটার সাথে ডিগ্রিগতভাবে কতটা ডিফারেন্সে বসে রয়েছে। বিশেষ করে রাহু যে গ্রহের সঙ্গেই থাকুক না কেন সেই গ্রহের বলবত্তাটাকে অনেকটা নিজের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করে। অনেক সময় সেই গ্রহটা তার নিজের ফলকে পুরোপুরিভাবে ব্যক্ত করতে পারে না। এই ব্যক্ত না করতে পারার জন্য সেই গ্রহটা পুরোপুরিভাবে নিস্তেজ হয়ে পড়ে। বিশেষ করে চন্দ্র, বৃহস্পতি বা রবি, রবি বৃহস্পতি রবি রাহু যোগটা কিন্তু আপনার জীবনে প্রচুর বাধা বিপত্তি তৈরি করে, শরীর টরীর খারাপ যায়, ইমিউনিটি সিস্টেমটাকে অনেকটা ডাউন করে দেয়, পিতার দিক থেকে অনেক সমস্যা ক্রিয়েট করে, নয় পিতার শরীর টরীর খারাপ বা পিতার আর্থিক অবস্থা খারাপ, আপনার জীবনে প্রচুর ঝড়ঝাপটা আপনাকে পোয়াতে হয়, আপনাকে জীবনে প্রচুর মান সম্মান হানি হয়, আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে বারে বারে অনেক বাধা, অনেক প্রতিবন্ধকতা ফেস করে আস্তে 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 আপনাকে জীবনে এগিয়ে চলতে হয়। তাই যদি আপনার জন্মছকে রাহু, বৃহস্পতি, চন্দ্র বা রবি যুক্ত থাকে, সেক্ষেত্রে সঠিকভাবে আপনার জীবনে কিন্তু চলতে হবে। আবার অন্যদিক থেকে যদি রাহু কোনোভাবে শুক্র বা শনির সঙ্গেও যুক্ত থাকে, সেক্ষেত্রেও কিন্তু শুক্র বা শনিকে সঠিকভাবে কিন্তু প্রতিকার করতে হবে। যদিও কিন্তু শনি রাহু যোগকে আমরা শাপিত যোগ বললেও এই শনি রাহু যোগ বিশেষ করে বিশেষ বিশেষ অবস্থায় একটা নাগমণি যোগও বলা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও শনির পাওয়ার কিন্তু অবশ্যই আপ থাকতে হবে। আবার শুক্র রাহু যোগ মানুষের মধ্যে সেক্সুয়াল পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দেয়, ক্রিয়েটিভ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়, মানুষের মধ্যে ম্যানেজমেন্টাল যে ক্ষমতা, ক্রিয়েটিভ ক্ষমতাকে কিন্তু রাহু শুক্র যোগ অনেকটা ক্রিয়েট করে। কিন্তু তার সত্ত্বেও শুক্র রাহু যোগ জীবনে ভোগের দিক থেকে অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট করে, তার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল ডিজায়ার তৈরি করে, এই ব্যাপারটাও কিন্তু দেখতে পাওয়া যায়। তাই রাহু যে গ্রহের সঙ্গে অবস্থান করুক না কেন, সেই গ্রহটা যদি কোনোভাবে পীড়িত হয়ে যায়, জেনারেলিভাবে রাহুর সঙ্গে অবস্থান করা মানে বিশেষ করে রবি, চন্দ্র, রবি রবিচন্দ্র বা বৃহস্পতি অবস্থান করা মানে সেই গ্রহটা পীড়িত হয়ে গেল, এমনকি মঙ্গলকেও অনেকটা পীড়িত করে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেই গ্রহটার প্রতিকার অবশ্যম্ভাবীভাবে করতে হবে। যদি সঠিকভাবে প্রতিকার না করা হয় তাহলে আপনার জীবনে এমন লেভেলের সমস্যা আসবে, এমন লেভেলের বাধা আসবে যে জীবনে আপনি প্রতি মুহূর্তে কিন্তু স্ট্রাগলের সম্মুখীন হবেন। বিশেষ করে এই গ্রহগুলো যদি আপনার লগ্নের এক্সপেক্টে শুভ গ্রহ হয় এবং সেই গ্রহটা যদি খুব রাহুর খুব কাছাকাছি ডিগ্রিতে চলে আসে, সেক্ষেত্রে আপনার জীবনে বাধা প্রতিবন্ধকতাটা অনেক গুণে কিন্তু বেড়ে যেতে আমি দেখেছি। নাম্বার থ্রি যেটা বলবো, আপনার নিজের স্বভাবের পরিবর্তন। যদি আপনার মধ্যে অত্যন্ত লেভেলের নেশার প্রতি আসক্তি বেড়ে যায়, রাহু কিছু কিছু ব্যাপারকে অত্যন্তভাবে কন্ট্রোল করে, অত্যন্ত নেশা নেশাক্তি যে ব্যাপারটা, অর্থাৎ নেশার প্রতি যে আসক্তি সেটা যদি খুব বেড়ে যায়, অর্থাৎ খুব অ্যাডিকশন যদি আপনার জীবনে বেড়ে যায়, সেটা কোনো অ্যালকোহলের ব্যাপার হোক বা যে কোনো ব্যাপারে, আপনার ক্ষেত্রে রাহু কিন্তু যতটা নেগেটিভ থাকবে আরও বেশি নেগেটিভ হয়ে যাবে। নেশার প্রতি আসক্তি, অসৎ চরিত্র, অত্যন্ত কামুকতা, সবসময় সেক্সুয়াল চিন্তাভাবনা, সবসময় অন্য কিছু নিয়ে কথাবার্তা, এই ব্যাপারগুলো কিন্তু রাহু আরও বেশি নেগেটিভ হয়ে যায়। এবং আপনার ক্ষেত্রে মিথ্যা কথা বলা, রাহু আপনার মনের মধ্যে সর্বদা একটা ভ্রম সৃষ্টি করে, ডিজায়ার তৈরি করে। যেই ডিজায়ার হয়তো আলটিমেট কোনো কারণ নেই, সেই জিনিসটা হয়তো আপনি আদৌ পাবেন না, কিন্তু সেই সংক্রান্ত ডিজায়ারের মধ্যে আপনাকে সর্বদা ডুবিয়ে রাখে। এই ধরনের একটা ব্যাপার কিন্তু রাহু আপনাদের মধ্যে তৈরি করে, অর্থাৎ লোভ বা ডিজায়ারের সঞ্চার করে, মানুষের মনের মধ্যে একটা মতিভ্রম তৈরি করে, একটা ইলিউশন তৈরি করে, ভুল দেখার প্রবণতা ক্রিয়েট করে, ভুলভাল চিন্তা ভাবনা একটা প্রবণতা তৈরি করে। জীবনে বারে বারে ব্যর্থতা, ভয়, কনফিউশন, কি করবে যেন নিজেরাই বুঝতে পারছে না, এমন একটা সমস্যা। এবং অন্যদিক থেকে রাহু নেগেটিভ থাকলে মানুষের মধ্যে একটা অত্যন্ত ফোন ঘাটার প্রবণতা, পর্নোগ্রাফির প্রতি অত্যন্ত অ্যাডিকশন বেড়ে যেতে পারে। আবার অন্যদিক থেকে মনোসংযোগ বা একাগ্রতার একান্ত অভাব ক্রিয়েট করতে পারে। আবার অন্যদিক থেকে রাহু অত্যন্ত নেগেটিভ থাকলে আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে, কেরিয়ার লাইফে, ফ্যামিলি লাইফে, রিলেশনশিপে একাধিক দিক থেকে যখন সব দিক থেকে দেখবেন সমস্যাগুলো তৈরি হচ্ছে, বিশেষ করে আপনার মনোসংযোগ, আপনার ভুল দেখা, আপনার অত্যন্ত কামুকতা, আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি যেটা বলি, বা আপনার মধ্যে অত্যন্তভাবে ভুল দেখার যে প্রবণতা, বা আপনার মধ্যে একটা কোনো কাজকে সঠিকভাবে দীর্ঘক্ষণ করতে পারছে না, বারে বারে মাইন্ড খুব ফ্ল্যাকচুয়েট করছে, বা পড়াশোনার প্রতি মোটেই যেন ভালো লাগছে না, বা আপনি যে কাজটা করছেন দীর্ঘস্থায়ী কোনো কাজ হলে সেই কাজটার প্রতি আপনার কিন্তু যে ইচ্ছা সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে, এমন অবস্থা মানে বুঝবেন যে আপনার জন্মছকে রাহু অত্যন্তভাবে নেগেটিভ ফল দিচ্ছে। তাই আপনাকে কিন্তু সেই জায়গাটাকে নিজের মনকে কন্ট্রোল করতে হবে, নিজের মানসিকতাকে কন্ট্রোল করতে হবে, একটু বই টই পড়তে হবে, পজিটিভ মোটিভেশনাল ভিডিও শুনতে হবে, নিজের সার্বিক প্ল্যানিংগুলোকে কোনো ডায়েরিতে নোট ডাউন করতে হবে, যাতে আপনি প্ল্যানিং ওয়াইজ চলতে পারেন। কেননা রাহু হচ্ছে মনের কারক গ্রহ। মনের তো কোনো, মন হচ্ছে টেম্পোরারি প্লেজারের পিছনে দৌড়ায়, মনের আপনার চাহিদার পেছনে দৌড়ায়। কারণ আপনার তাতে কি ক্ষতি হলো না ভালো হলো মনের কিছু এসে যায় না। কিন্তু যখনই আপনি বুদ্ধি দিয়ে জিনিসটাকে বিচার বিবেচনা করবেন, সত্যিভাবে ভাববেন, সার্বিক দিক বিচার বিবেচনা করবেন, অর্থাৎ বুদ্ধিকে যখন সঠিকভাবে ইউটিলাইজ করবেন, বুদ্ধির ক্ষমতা অ্যাকচুয়ালি বৃহস্পতিদেবের ক্ষমতা, রবির ক্ষমতা, চন্দ্রের ক্ষমতা ইন্ডিকেট করে। কিন্তু রাহু আপনার মধ্যে একটা ইলিউশন, ভ্রম তৈরি করে আপনাকে ভুল পথে ধাবিত করার জন্য ধাবিত করার জন্য চেষ্টা করে। তাই আপনাকে রাহুর থেকে বাঁচতে গেলে আপনার বুদ্ধির বিশেষে চলতে হবে। মনের বিশেষে চললে আপনি বারে বারে ভুল করবেন। টেম্পোরারি ডিজায়ার গুলোকে আপনি জীবনে সার্বিক লক্ষ্য বলে মনে করবেন, যেটা আপনার সবথেকে বড় ভুল। তো এই ব্যাপারে আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আপনার জীবনে সব কিছু প্রয়োজন আছে, কিন্তু সব কিছু ব্যালেন্সে করতে হবে। আপনার জীবনে কোনো কিছুই খারাপ নয়, কিন্তু আপনার সব কিছুর মধ্যে একটা লিমিট জ্ঞান রাখতে হবে, যেই জায়গাটা কিন্তু রাহু অনেক সময় মানুষের জীবনে নষ্ট করে দেয়, ব্যালেন্সিং লাইফটাকে অনেক ক্ষেত্রে ধ্বংস করে দেয় রাহু। তাই রাহুর এই জায়গাটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। নেক্সট যেটা বলবো, রাহুর দশা অন্তর্দশা বা রাহুর যদি গোচর কোনোভাবে আপনার চতুর্থ দশম বা লগ্ন সপ্তমকে প্রভাবিত করে, সেই মত অবস্থায় আপনাকে রাহু কেন্দ্রিক ব্যাপারে যদি আপনার জন্মছকে রাহুর অবস্থান খারাপ থাকে, তাহলে কিন্তু আপনাকে সেই সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা যখন যখন গোচরে, বিশেষ করে লগ্নের রেসপেক্টে যখনই গোচরে রাহু আপনার লগ্ন সপ্তমে বা সপ্তম লগ্নে বা চতুর্থ দশমে, অর্থাৎ কোনোভাবে এক সাত অ্যাক্সিস বা চার দশ অ্যাক্সিসকে কোনোভাবে প্রভাবিত করবে গোচরে, তখনই কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই চারটে জায়গা থেকে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে রাহু কিভাবে সমস্যা ক্রিয়েট করে। আমি তাহলে সামারাইজ ভাবে বলতে গেলে প্রথমে নাম্বার ওয়ান বললাম, ছখানা ভাবের কথা বললাম, এক সাত চার দশ আট দুই এবং সেই সঙ্গে সঙ্গে নয়, এই ছখানা ভাবের কথা বললাম, অর্থাৎ লগ্ন সপ্তম, চতুর্থ দশম, তারপর বলেছি নবম, অষ্টম, দ্বিতীয়। তাহলে নাম্বার ওয়ান এটা ভাব সংক্রান্ত বললাম। নাম্বার টু বললাম রাহুর সঙ্গে অন্য যে কোনো গ্রহের অবস্থান, বিশেষ করে রবি, বৃহস্পতি, চন্দ্রের অবস্থানের কথা বলেছি এবং সেই গ্রহটা পীড়িত হয়ে যাওয়া। নাম্বার থ্রি বলেছি আপনার নিজের স্বভাবের কথা বলতে গেলে আপনার মধ্যে অ্যাডিকশন বা ডিজায়ারের অত্যন্ত প্রবণতা বেড়ে যাওয়া, আপনার অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি, আপনার মধ্যে অ্যাডিকশনাল যে প্রবণতা বা অ্যাডিকশনের প্রতি যে আপনার ইচ্ছা বা যে কোনো ধরনের অ্যাডিকশন হতে পারে জীবনে, সেই জায়গাটা কিন্তু আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করতে পারে। আর নাম্বার ফোর বললাম রাহুর দশা, অন্তর্দশা বা গোচরে লগ্ন সপ্তম বা চতুর্থ দশমে অবস্থান আপনার জীবনকে ভুল পথে পরিচালিত করতে পারে। তাই রাহুর এই সমস্যা থেকে বাঁচতে গেলে আপনাকে রাহুর ডেফিনেটলি মন্ত্রপাঠ করতে হবে। যাদের জন্মছকে রাহু সংক্রান্ত সমস্যা আছে বলে মনে হচ্ছে, তাই আপনাকে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর মন্ত্র পাঠ করলে রাহুকে অনেকটা শান্ত করা যায়। অনেক পন্থা রয়েছে রাহুর যে মন্ত্র, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ। রাহুকে যদি সঠিকভাবে আপনি জীবনে চ্যানেলাইজ করতে পারেন, বিদেশ যাত্রা, I T profession, ক্রিয়েটিভ প্রফেশন, জীবনে হঠাৎ করে উন্নতির ক্ষেত্রে, পলিটিক্যাল সাফল্যের ক্ষেত্রে, মানুষকে প্রভাবিত করার দিক থেকে, মানুষকে কিছু ক্রিয়েটিভ কিছু দান করার দিক থেকে, আপনার জীবনে বড় কিছু করার দিক থেকে রাহু কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কিন্তু রাহুর মধ্যে যেহেতু সে একটা ছায়াগ্রহ, তার মধ্যে যেমন অত্যন্ত পজিটিভ ক্ষমতা রয়েছে, ঠিক তার ব্যাকে ঠিক ততটাই নেগেটিভ ক্ষমতা বাস করে। কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু যারা এই পজিটিভ ক্ষমতাকে কাজে লাগাতে পারে তারা কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে পজিটিভ ক্ষমতার থেকে নেগেটিভ ক্ষমতার প্রভাব কিন্তু বেশি পড়ে যায়, তার জন্য কিন্তু তাদের লাইফে হাজারো সমস্যা ক্রিয়েট করে। রাহু যখনই আপনার জীবনে লগ্ন সপ্তম বা চতুর্থ দশমকে প্রভাবিত করে, আপনার জীবনে হয়তো প্রচুর ঝামেলা ক্রিয়েট করে। আমি এটাও দেখেছি যে লগ্ন সপ্তম, চতুর্থ দশম, দ্বিতীয়, অষ্টম, নবম এই সমস্ত ভাবে আপনার থাকলে হয়তো অনেক ঝামেলা ক্রিয়েট করতে পারে, কিন্তু মোটামুটিভাবে আঠাশ তিরিশ বছর বয়সের পর আপনি আপনার এই ঝামেলার এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করার একটা ক্ষমতাও কিন্তু রাহু প্রদান করে। তাই রাহু মন্ত্রপাঠ। নেক্সট নাম্বার টু বলবো একাগ্রতা, সৎ পথে চলা, একটু কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়ানো, ভালো ভালো বই পড়া, বিশেষ করে কোনো মোটিভেশনাল কোনো স্পিকারের কোনো ভিডিও দেখা, সন্দীপ মহেশ্বরী রয়েছেন, আরও অনেকজন রয়েছেন, ঠিক আছে। তো আপনারা পজিটিভ কোনো মেন্টালিটি যেগুলো বই পড়তে পারেন, যেটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করে, ঠিক আছে। তা অটো অটোবায়োগ্রাফি অফ যোগী এই বইটা পড়তে পারেন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট বই। The power of subconscious mind অথবা as a man can thinking বলে একটা বই আছে। এই ধরনের কিছু বই আপনারা পড়তে পারেন, এগুলো পড়লে অনেকটা লাভ হবে। অথবা আপনারা নেক্সট যেটা বলবো, যেহেতু রাহুর অ্যান্টি হচ্ছে চন্দ্র, বৃহস্পতি বা রবি, তাই আপনার জন্মছকে যদি কোনোভাবে চন্দ্র, বৃহস্পতি বা রবি যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, তার যদি সঠিকভাবে প্রতিকার করেন, তাহলেও কিন্তু রাহুর নেগেটিভ প্রভাবকে আপনি জীবনে অনেকটাই কাটাতে পারবেন বলে আমি মনে করি। বা রাহুর সঙ্গে যে শুভ গ্রহটা অবস্থান করছে সেই গ্রহের যদি বলবত্তা প্রদান করা হয়, সেক্ষেত্রেও রাহু কিন্তু আপনাকে অনেকটা পজিটিভ ফল প্রদান করে। তো বোঝা গেল কি বললাম, এই হলো ওভারঅল, এইভাবে চলবেন। আশা করবো আপনারা জীবনে ভালো থাকবেন এবং সার্বিকভাবে জীবনে অনেক উন্নতি করতে পারবেন এবং আপনার জীবনে রাহু সংক্রান্ত যে বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সেটা কাটিয়ে দিয়ে আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন, এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.